হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা নতুন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য এবং আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা সঠিক চ্যানেলটি খুঁজে পেয়েছেন যেখান থেকে আপনারা সঠিক ইনফরমেশনগুলি পাবেন। এনিওয়ে, যারা আমার চ্যানেলে পুরাতন তাদেরকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য কন্টিনিউয়াস। এই ভিডিওর যে মূল যে তথ্য সেই বিষয়ে চলে যায়, সেটা হচ্ছে যে শুরু হয়ে গেছে ফিনল্যান্ডের সবচেয়ে বড় জয়েন্ট অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে স্প্রিং 2025, 2025 সালের জানুয়ারিতে। প্রতি বছর যে অ্যাপ্লিকেশনটা হয় সেটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাপ্লিকেশন ফিনল্যান্ডের ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশনের জন্য। তো অলরেডি 2025 সালের জানুয়ারির 8 তারিখে শুরু হয়ে গেছে ফিনল্যান্ডের সবচেয়ে বড় জয়েন্ট অ্যাপ্লিকেশন। জয়েন্ট অ্যাপ্লিকেশন মানে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনি 6টা ইউনিভার্সিটিতে, 6টা বিশ্ববিদ্যালয়ে একসাথে অ্যাপ্লাই করতে পারবেন। এই জন্যই এটাকে জয়েন্ট বলা হয় যে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সবগুলা ইউনিভার্সিটি একসাথে আর কি এই অ্যাপ্লিকেশনে পার্টিসিপেট করে। ফিনল্যান্ডে যত বড় বড় ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির ভিতরে যেমন রিসার্চ ইউনিভার্সিটি কিছু আছে, কিছু আছে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স, যেগুলোকে আগে পলিটেকনিক ইউনিভার্সিটি বলা হতো, পরবর্তীতে নাম চেঞ্জ করে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স করা হয়েছে। তারপর হচ্ছে যেমন যারা ডক্টরাল ডিগ্রি করবেন তাদের জন্য রিসার্চ ইউনিভার্সিটিতে ডিগ্রি প্রোগ্রামগুলো থাকে। ভোকেশনাল স্কুলগুলা জয়েন্ট অ্যাপ্লিকেশনে পাবেন না, এটা সেপারেট অ্যাপ্লিকেশনে পাবেন। সো জানুয়ারির 8 তারিখে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং এটা শেষ হবে হচ্ছে জানুয়ারির 22 তারিখে। সো এর ভিতরে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। যে চেঞ্জগুলা এবার এই অ্যাপ্লিকেশনে আসছে সেটা আমি উল্লেখ করব এবং স্টাডি ভিসায় যারা ফিনল্যান্ডে অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব এই বছর থেকে, যেগুলো আপনাদের জন্য অ্যাপ্লিকেবল হবে বা অলরেডিও অ্যাপ্লিকেবল হয়ে গেছে, যেটা আগের বছরের স্টুডেন্টদের জন্য ছিল না, সেই তথ্যগুলো আমি এই ভিডিওতে তুলে ধরবো। সো প্রথম যেটা ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে, এবার আপনারা জয়েন্ট অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশন করলে আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফিস পে করতে হবে। অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে 100 ইউরো। এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন রাউন্ডের জন্য। আমি এটি একটু বুঝিয়ে বলি। ফর এক্সাম্পল, আপনি জয়েন্ট অ্যাপ্লিকেশনের বাইরে সেপারেট অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু কোন ক্ষেত্রে আপনার আবার 100 ইউরো পে করতে হবে না। আপনি একবার 100 ইউরো পে করলেই সবগুলা ইউনিভার্সিটিতে আপনি ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। ফর এক্সাম্পল, এই জয়েন্ট অ্যাপ্লিকেশনটা যেটা এখন শুরু হয়েছে, এটার স্টাডি শুরু হবে হচ্ছে অটামে। অটামে বলতে যেটা ফল সেমিস্টার বলে, সেটা হচ্ছে যে অগাস্ট সেপ্টেম্বরে ক্লাস শুরু হবে। সো অগাস্ট সেপ্টেম্বরে ক্লাস শুরু হবে এরকম যে কোনো ইউনিভার্সিটিতে আপনি এখন অ্যাপ্লাই করতে পারবেন, বা 1 মাস পরে বা 2 মাস পরে হলেও অ্যাপ্লাই করতে পারবেন। বা ডিসেম্বরে যারা অ্যাপ্লাই করছেন তাদের ক্ষেত্রে তো অ্যাপ্লিকেশন ফি প্রযোজ্য ছিল না, যেহেতু জানুয়ারি থেকে এটা প্রযোজ্য। ফর এক্সাম্পল, একজন আমাকে প্রশ্ন করছে যে সে হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে সেপারেট অ্যাপ্লিকেশন করছে, হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে সেপারেটলি অ্যাপ্লিকেশন চলতেছে, 16 তারিখে শেষ হবে ডেডলাইন। সো সে অলরেডি 100 ইউরো পে করেছে। এখন সে আমাকে প্রশ্ন করছে যে ভাই, আমি যদি এখন জয়েন্ট অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশন করি তাহলে কি আমার আবার পে করতে হবে কিনা? না, আপনার আর পে করতে হবে না, কারণ হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে আপনি যে অ্যাপ্লাই করেছেন সেটা তার ক্লাস শুরু হবে অগাস্ট সেপ্টেম্বরে, তার মানে অটাম সেমিস্টারে। সো অটাম সেমিস্টারে ক্লাস শুরু হবে এরকম যে কোনো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ফ্রিতে।
একবার 100 ইউরো পে করলে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি জয়েন্ট অ্যাপ্লিকেশনে 100 ইউরো পে করেন, এর পরবর্তীতে যদি কোনো সেপারেট অ্যাপ্লিকেশন থাকে কোনো ইউনিভার্সিটিতে, সে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও আপনাকে পে করতে হবে না, যদি আপনার ক্লাস শুরু হয় সেপ্টেম্বরে বা অগাস্ট সেপ্টেম্বরে বা অক্টোবরে। বাট যদি আপনার ক্লাস শুরু হয় আগামী বছরের জানুয়ারিতে, তাহলে আপনার নেক্সট যে অ্যাডমিশন রাউন্ডটা আছে অটামে যেটা ওপেন হয়, ওই অ্যাডমিশন রাউন্ডে আপনার আবার 100 ইউরো পে করতে হবে। সো এটাই সিস্টেম। সো 100 ইউরো পে করার কারণটা কি, এবার এই ফিসটা কেন অ্যাড করলো? কারণ প্রতি বছর অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করে, 60,000 থেকে 70,000 স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে, কিন্তু এদের ভিতরে অনেকে এলিজিবলও না। দেখা যাচ্ছে যে এসএসসি বা ম্যাট্রিক পাস করা অনেকেই অ্যাপ্লাই করে দিচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, বাট এরা তো এলিজিবল না। ওদের ওই অ্যাপ্লিকেশনগুলো ওরা চেক করে, একজন তো লোক লাগে, হিউম্যান রিসোর্স লাগে, তাকে পে করতে হয় প্রতি ঘন্টা 15 ইউরো হইলেও তো অনেক টাকা। হ্যাঁ, একটা অ্যাপ্লিকেশন চেক করতে সময় লাগে। সো ওরা যেটা করছে, যারা আসলে রিয়েল অ্যাপ্লিকেন্ট অনলি তারাই অ্যাপ্লাই করবে যখন 100 ইউরোস পে করতে হবে। সো এটা একটা গুড থিং আমি মনে করি। সো জয়েন্ট অ্যাপ্লিকেশনে এর আগের ভিডিওগুলোতেও আমি বলেছি যে আপনি একটা অ্যাপ্লিকেশন করবেন, একটা অ্যাপ্লিকেশনে আপনি অ্যাপ্লিকেশনটা কোথায় করবেন, opintopolku.fi অথবা studyinfo.fi। এটা আগে ওয়েবসাইটটা ছিল, এটা এখন চেঞ্জ করে অপিন্তোপোলকু দিয়েছে। বাট আপনি যদি studyinfo.fi ব্রাউজারে যান, সেম ওয়েবসাইটেই যাবে। এখানে আসার পরে আপনি দেখবেন যে একটা অ্যাপ্লিকেশন রাউন্ড শুরু হয়েছে। সো আমি স্ক্রিনটা রেকর্ড করি, তাহলে আপনারা ইজিলি আরও দেখতে পারবেন। ওকে, আমি স্ক্রিন রেকর্ডটা অন করলাম। সো অপিন্তোপোলকুতে যাওয়ার পরে আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি যে আপনারা এখানে যাওয়ার পরে দেখবেন যে joint application to higher education 8 to 22nd of January 2025। So জানুয়ারি 22 তারিখে শেষ হবে। সো আপনারা ব্যাচেলর লেভেল স্টাডিতে অ্যাপ্লাই করতে পারবেন, আবার যারা মাস্টার্সে অ্যাপ্লাই করতে চান তারাও অ্যাপ্লাই করতে পারবেন, পিএইচডিতে যারা অ্যাপ্লাই করতে চান তারাও অ্যাপ্লাই করতে পারবেন। মোস্ট অফ the ইউনিভার্সিটিতে টিউশন ফিস আছে, আর যারা ডক্টরাল লেভেল স্টাডি করবেন তাদের জন্য টিউশন ফিস নাই, এবং ওয়ান গুড থিং তাদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফিসও নাই। আর অ্যাপ্লিকেশন ফিসটা যারা ইউরোপিয়ান ইউনিয়নের সিটিজেন বা ইই এর সিটিজেন তাদেরকে পে করতে হবে না। ফর এক্সাম্পল, আমি ফিনল্যান্ডের সিটিজেন, আমি যদি অ্যাপ্লাই করি আমার পে করতে হবে না। ব্যাচেলর মাস্টার্সের জন্য টিউশন ফিসটা ভ্যারি করে, টিউশন ফিসটা এই বছরও বেড়েছে, এটাও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সেটা হচ্ছে প্রায় 10,000 ইউরো প্রতি বছর ব্যাচেলর ডিগ্রির জন্য, আর মাস্টার্সের জন্য আরও বেশি, 12 থেকে 14,000, 15,000, 16,000, ডিপেন্ড করে কোথায় পড়বেন, কোন ইউনিভার্সিটিতে পড়বেন। হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে 12 থেকে 15,000 মিনিমাম হয়ে থাকে, আর বেশিও হয় অনেক ডিগ্রি প্রোগ্রামে। আলতো ইউনিভার্সিটিতে আছে, আলতো ইউনিভার্সিটিও এক্সপেন্সিভ, টিউশন ফিস অনেক বেশি। লুট ইউনিভার্সিটিতে 10 থেকে 12 হাজারে পাবেন। আপনারা চেক করে দেখবেন প্রত্যেকটা ডিগ্রি প্রোগ্রাম এই ওয়েবসাইট থেকে আপনারা চেক করতে পারেন, অথবা আপনারা যেটা করতে পারেন যে studyinfinland.fi, এখান থেকেও চেক করতে পারেন। এখানে ইউনিভার্সিটিগুলো আছে, ইউনিভার্সিটিগুলো আপনারা চেক করতে পারেন।
হ্যাঁ, প্রত্যেকটা ইউনিভার্সিটির লিঙ্কই এখানে দেওয়া আছে এবং তাদের ওয়েবসাইটে আপনারা যেতে পারবেন, ডিগ্রি প্রোগ্রামগুলোও দেখতে পারবেন। সো গুরুত্বপূর্ণ ইনফরমেশনের ভিতরে আরেকটা হচ্ছে যে যারা এবার চান্স পাবেন, ফর এক্সাম্পল কোনো ইউনিভার্সিটিতে অফার লেটার পাবেন, তাদের জন্য যে লিভিং কস্টের রিকোয়ারমেন্ট গত বছর যেটা ৬,৭২০ ইউরো ছিল, সেটা এই বছর থেকে আপনাদের জন্য অ্যাপ্লিকেবল হবে ৯,৬০০ ইউরো প্রতি বছর। অলরেডি চেঞ্জ হয়ে গেছে ২০২৪ থেকেই, বাট যেহেতু আপনারা নতুন অ্যাপ্লিকেশন করবেন আপনাদের জন্য অ্যাপ্লিকেবল হবে ৯,৬০০ ইউরো। সো আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটা দেখায় ফিনল্যান্ডের ভিসার জন্য, ভিসা বলে না, এটা রেসিডেন্স পারমিট বলে, কারণ ভিসা হচ্ছে ফিনল্যান্ডে বলে যেটা সেনজেন ভিসা বা ট্যুরিস্ট ভিসা, ওইটাকে ভিসা বলে। আর যেটা রেসিডেন্স পারমিট সেটা হচ্ছে টেম্পোরারি একটা কার্ড দেয়, ১ বছর মেয়াদ থাকে, ২ বছর মেয়াদ থাকে, বা ৪ বছর ৫ বছর মেয়াদ থাকে, ডিপেন্ড করে আপনার ডিগ্রি প্রোগ্রামের উপরে। সো আপনার ডিগ্রি প্রোগ্রাম যদি ৪ বছরের, আপনি ৪ বছরের এ পারমিট পাবেন। আর যদি আপনি কোনো ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স অথবা কোনো রিসার্চ ইউনিভার্সিটিতে পড়েন, আপনি যদি কোনো ভোকেশনাল ইউনিভার্সিটিতে পড়েন সেক্ষেত্রে আপনি বি পারমিট পাবেন। বি পারমিটের অসুবিধা আছে, আবার সুবিধাও আছে। এ পারমিটের অসুবিধা আছে, সুবিধা আছে। এগুলো আমার ভিডিওগুলো দেখে নেবেন, সব কিছু এই ভিডিওতে বলা সম্ভব না। সো ৯,৬০০ টাকা আপনার অ্যাকাউন্টে রাখতে হবে, যেটা বাংলাদেশি টাকায় বর্তমানে ১৩০ টাকা করে প্রতি ইউরোতে যদি হিসাব করেন, ওটা আপনি ক্যালকুলেট করতে পারবেন কত টাকা আসে। অ্যাপ্লিকেশন রাউন্ডটা দেখি। সো আপনি এখানে বলতেছি you can apply to 6 study program, one application form. হ্যাঁ, একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে ৬টা ইউনিভার্সিটিতে একসাথে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে লগ ইন হচ্ছে যদি আপনার ফিনল্যান্ডের আইডেন্টিটি থাকে তাদের জন্য, আদারওয়াইজ আপনি এই কন্টিনিউ উইদাউট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ২০টা অ্যান্সার চেক করতে বলছে, যেমন এখানে স্টাডি প্রোগ্রাম অ্যাড করবেন এবং ডিটেলসে আরও যেগুলো আছে এগুলো আমার আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, আমি সবগুলা এখানে ডিটেলসে দেখাইতে পারবো না, এনিওয়ে আগের ভিডিওগুলো দেখে নিন। সো এভাবেই আসলে অ্যাপ্লাই করতে হয়। আর গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে ফিনল্যান্ডের অনেক রুলস রেগুলেশনে চেঞ্জ আসতেছে। ফর এক্সাম্পল একটা রুলসের কথা বলি যে আপনি যদি স্টাডি ভিসায় ফিনল্যান্ডে আসেন, ফর এক্সাম্পল আপনি কোনো কারণে জব নিয়ে ওয়ার্ক পারমিটে শিফট করেছেন, কিন্তু আপনার টিউশন ফিস পে করতে হবে unless you are a student. যেহেতু আপনি স্টাডি ভিসায় ফিনল্যান্ডে আসছেন, সো আপনি যদি চেঞ্জও করেন আপনার study permit to work permit বা অন্য কোনো পারমিটে, বিজনেস পারমিটে, আপনার টিউশন ফিসটা আপনার ইউনিভার্সিটিতে পে করতে হবে যদি আপনি স্টুডেন্ট থাকেন। আরেকটা যেটা হচ্ছে, যদি আপনি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করেন, ফর এক্সাম্পল আপনি নেগেটিভ পাইলেন ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করে, কিন্তু আপনি আবার স্টাডি পারমিটে ব্যাক করতে যাচ্ছেন, ইন that case আপনার বাংলাদেশে গিয়ে আবার আসতে হবে। এটা একজনের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। তো এটা একটু একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে রুলস রেগুলেশন।
Better not to go to work permit. যখন স্টাডি অবস্থায় আছেন, স্টাডি শেষ করেন, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিটে আপনি অ্যাপ্লাই করেন। আপনি যদি ইন বিটুইন ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করেন, লাকি হলে পাবেন, যদি লাকি না হন তাহলে কিন্তু আপনাকে আবার বাংলাদেশে ডিপোর্ট করবে। ডিপোর্ট করার পরে আপনার ওখান থেকে আবার ভিসা নিয়ে ফিনল্যান্ডে আসতে হবে। এটা আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল। আর এখন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আসি, 9600 ইউরো, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট ছিল হচ্ছে 100 ইউরোস হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফিস, গুরুত্বপূর্ণ। যারা ব্যাচেলর লেভেলে এবার অ্যাপ্লাই করবেন, আইএলটিএস ম্যান্ডেটরি, আইএলটিএস একাডেমিক 6 লাগবে, 6.0 ওভারঅল। মাস্টার্সের অ্যাপ্লিকেশন করবেন রিসার্চ ইউনিভার্সিটিতে। রিসার্চ ইউনিভার্সিটি কোনগুলো বলা হয়? যেগুলোতে রিসার্চ হয়, Helsinki university, Aalto university, Tampere university. But আপনি যদি তাম্পেরে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে পড়েন, অ্যাপ্লাইড সায়েন্সগুলোতে রিসার্চ হয় না। সো অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিগুলো রিসার্চ ইউনিভার্সিটি না, অনলি মাস্টার্স পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এখন রিসার্চ ইউনিভার্সিটিতে আপনার লাগবে 6.5 আইএলটিএসের ক্ষেত্রে, টোফেল বা অন্যান্য যেগুলো আছে পিটি, এগুলো আপনারা দেখে নিন। আর রিসার্চ ইউনিভার্সিটিতে অনেক ধরনের বিষয় দেখে, যেমন জব এক্সপিরিয়েন্স দেখে, আপনার প্রিভিয়াসলি আপনি কোনো থিসিস করছেন কিনা ব্যাচেলর লেভেলে এগুলা দেখে, আপনার মোটিভেশন লেটার দেখে। সো এগুলো খুব ভালো হইতে হবে, আদারওয়াইজ রিজেকশন হওয়ার সম্ভাবনাই বেশি। তবে রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে খুব ভালো পরিমাণ স্কলারশিপ দেয়, যেটা একটা গুড থিং। আপনারা চাইলে ফিনল্যান্ড স্কলারশিপ পাইতে পারেন, বিভিন্ন ধরনের স্কলারশিপ দেয় ইউনিভার্সিটিগুলো, এগুলো নিতে পারেন। নিতে পারেন বলতে আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে, আপনার গ্রেড ভালো থাকে, সিজিপিএ, তাহলে আপনার পাওয়ার সম্ভাবনা বেশি। অনেকে 100% স্কলারশিপ পায় এবং ফিনল্যান্ড স্কলারশিপ পায়। ফিনল্যান্ড স্কলারশিপ 5000 ইউরো দেয়। রিলোকেশন একটা টাকা ফিনল্যান্ডে আসার পরে আপনি টাকাটা পাবেন, এটা একটা ভালো একটা অ্যামাউন্ট আপনি স্টুডেন্ট হিসেবে পাচ্ছেন। ব্যাচেলর ক্ষেত্রে মেইনলি আপনার একটা ছোটোখাটো ছাড় দেয়, আর্লি বার্ড ডিসকাউন্ট বলে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মূলত থাকে, প্রত্যেকটা ডিগ্রি প্রোগ্রামে। সো আপনার যদি টিউশন ফিস 10,000 হয়, অনেক সময় আপনার একটা ডেডলাইন দেয়, এই ডেডলাইনের ভিতরে আপনি যদি টাকাটা পে করেন তাহলে আপনার হয়তো 3000 ইউরো 4000 ইউরো আপনার মাইনাস হবে, আপনার 6000 ইউরো পে করতে হবে। এটা ফার্স্ট ইয়ার হইতে পারে, সেকেন্ড ইয়ারে হয়তো আপনার ফুল টাকা পে করতে হইতে পারে। অনেক ইউনিভার্সিটিতে আছে, যেমন আপনি যদি ফিনিশ ল্যাঙ্গুয়েজে কোর্স থাকে, কোর্সগুলো ভালো করেন, আপনার হয়তো একটা ডিসকাউন্ট দেয়, এরকম থাকে আর কি আর্লি বার্ড ডিসকাউন্টগুলো। বাট এটা রেয়ার টাইপ, অনেকেই হয়তো পায় না। সো ওইটাই মাথায় রাখবেন যারা ফিনল্যান্ডে আসবেন, চিন্তা করবেন যে আমি পড়ালেখা করতে যাচ্ছি, উচ্চশিক্ষাতে যাচ্ছি, পড়ালেখা ইন্টেনশন নিয়েই ট্রাই করবেন। কারণ যে রিজনটা এখন বলবো যে ফিনল্যান্ডের জব ক্রাইসিস, এটা অনেকেই আপনারা শুনেছেন যে ফিনল্যান্ডের জব ক্রাইসিস, অনেকেই জব পাচ্ছে না। That is true. আমি বলবো যে অনেকেই জব পাচ্ছে না, কিন্তু আবার অনেকেই জব পাইছে। কেন? আমি এক্সাম্পল দেই। আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপটা হচ্ছে হেলসিঙ্কি ফাইটার্স, ক্রিকেট খেলি আমরা। ওই গ্রুপের 80%ই গত বছর আসছে। আমি ওই গ্রুপটায় যাচ্ছি কমিউনিটিতে, গ্রুপটা যে আমি জাস্ট মানে নাম মেনশন করে আমি দেখব যে জব পাইছে কিনা।
যারা ওল্ড, যেমন কামরুল জব পাইছে বা কাজ করতেছে, সজীব কাজ করতেছে, পুষ্প কাজ করতেছে, পুষ্প অবশ্য আগের, ইমন কাজ করতেছে, মামুন ভাই একটু এখন এক্স্যাক্টলি কাজ করছে কিনা আমি জানি না, আবির ভাই কাজ করতেছে, যেমন হচ্ছে গত বছর আজাদ ভাই কাজ করতেছে, ফয়সাল ভাই কাজ করতেছে, হারুন ভাই কাজ করতেছে, হাসিব কাজ করতেছে, হিমেল কাজ করতেছে, ইব্রাহিম কাজ করতেছে, ইশতিয়াক নতুন আসছে, জুবায়ের নতুন আসছে, গত বছর আসে নাই, আশরাফি কাজ করতেছে গত বছর যারা আসছে, হ্যাঁ, মেহেদি ভাই কিছু করতেছে, মুবাসসির ভাই করতেছে। সো বেসিকলি আমার এই লিস্টে আমি যাদের দেখতেছি 80%ই যারা গত এক বছর আগে আসছে কাজ করতেছে। সো সময় লাগবে, এক বছরের ব্যাকআপ আপনার মিনিমাম থাকতে হবে। অনেকে 3 মাসের ব্যাকআপ নিয়ে আসে, আসার পরে হা উতাস করে, ভাই ফিনল্যান্ডে জব নাই, রিকমেন্ডেশন কেন দিছিলেন ইউটিউবে? ভাই রিকমেন্ডেশন দিছি, 3 মাসের জন্য দেই নাই। হ্যাঁ, আগে বলছি 6 মাস, 6 মাসে অনেকে জব পাইছে, এখন চেঞ্জ হয়েছে, এখন ক্রাইসিস আরও বেশি, কিন্তু চেষ্টা করতে হবে, মানে লেগে থাকতে হবে। লেগে না থাকলে আপনি এক বছর কেন 5 বছরেও জব পাবেন না, এটা মনে রাখেন। জব আপনার কাছে অটোমেটিক আসবে না, আপনার জবের কাছে যাইতে হবে এবং খুব ভালো মতো লাগতে হবে, এটা মনে রাখবেন। এক বছরের আপনার ব্যাকআপ নিয়ে আসতে হবে, আপনি ফ্যামিলি সহ আসেন আর যেভাবে আসেন এক বছরের ব্যাকআপ নিয়ে আসবেন, আর এক বছর টিউশন ফিস দিয়ে আসবেন, not half. অনেকে যেটা করে হাফ টিউশন ফিস দিয়ে ফিনল্যান্ডে আসে, ভাই যদি এসে জব না পান that's your responsibility, আমার কিছু করার নাই। আপনি এসে বলবেন যে ভাই আপনি বলছিলেন, হ্যাঁ আমি আবারও বলতেছি, এক বছরের ব্যাকআপ নিয়ে আসবেন, এক বছরের টিউশন ফিস দিয়ে আসবেন, দেন মানে হার্ড অ্যান্ড সোল ট্রাই করবেন, হবে না কেন? এই যে আমি বললাম লিস্ট ধরে কিন্তু পেয়ে গেছে। হ্যাঁ, এখন যারা জব পাচ্ছে না অবশ্যই অনেকে আনলাকি হইতে পারে, 100 জনের ভিতরে 5-7 জন 10 জন তো আনলাকি হইতেই পারে। আর খোঁজার ভিতরেও কোনো ফাঁক থাকতে পারে যে কিভাবে আপনি জবটা খুঁজতেছেন। হ্যাঁ, ওইভাবে রেফারেন্স আপনার কত, আপনার যদি রেফারেন্স না থাকে, আপনার গন্ডি যদি ছোট হয় আপনার জন্য জব পাওয়া ডিফিকাল্ট হবে। আপনার গন্ডি বড় করতে হবে, বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, আফ্রিকান, আরব সবার সাথে আপনার সম্পর্ক করতে হবে to get a job. Even ফিনিশদের সাথেও আপনার বন্ধুত্ব করতে হবে। কীভাবে বন্ধুত্ব করবেন? কোনো জিমে যোগ দেন, ক্লাবে যান, স্কুল থেকে বা বিভিন্ন প্রোগ্রামে জয়েন করেন, make friends with people, you will get it. So এই বিষয়গুলো ইম্পর্টেন্ট, আমি যেটা বলতে যাচ্ছিলাম। অবশ্যই জব ক্রাইসিস চলছে, এটা সবাই জানে, আমিও জানি। সো যদি ফিনল্যান্ডে আসতেই হয়, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি যাদের আছে তাদেরকে আমি রিকমেন্ড করবো, আর যাদের স্টেবিলিটি নাই তাদেরকে বলবো আরো ওয়েট করেন, 1-2 বছর পরে হয়তো দেখেন, বা অন্য কোনো দেশ যেগুলো আরো বেটার করতেছে ফিনল্যান্ডের থেকে ওখানে ট্রাই করেন। আর যদি আসেন তাহলে অ্যাটলিস্ট এক বছরের টাকা নিয়ে আসবেন, 10,000 euro plus 10,000 euro tuition fees, 20,000 euro তো খরচ আপনার হয়ে গেল। হ্যাঁ, এই যে 10,000 ইউরো এক বছরের জন্য নিয়ে আসবেন, প্লাস আগামী বছরের যাতে টিউশন ফিস দিতে পারেন সেরকম প্রিপারেশনের দেশ থেকে করে আসবেন। হ্যাঁ, যদি ইনকেস অত টাকা জোগাড় করতে না পারেন বা ইনকাম অত টাকা না হয়, আগামী বছরের এক বছর দিয়ে আসছেন, আগামী বছর সো 10,000 10,000 20,000 ইউরো আপনি ধরবেন আপনার 2 বছরের টিউশন ফিস প্লাস হচ্ছে 10,000, 30,000 ইউরো আপনি ব্যাকআপ রেখে আপনি ফিনল্যান্ডে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে আমি কাউকে ডিমোটিভেটও করি না, আবার মোটিভেটও করছি না। ফিনল্যান্ডে আমি যখন আসছি, আমি খুব খারাপ অবস্থায় আসছি 2011 সালে। এখন যে অবস্থা এর চেয়েও খারাপ অবস্থা ছিল, হ্যাঁ, কিন্তু জব পাইছি। 3 মাস পরিশ্রম করার পরে 4 মাসে গিয়ে জব পাইছি। 15 সালের পর থেকে 20 সাল পর্যন্ত এমন অবস্থা গেছে যে মানুষ একটা জব সারে আরেকটা ধরে, একটা সারে আরেকটা ধরে, এই 5 বছর। আবার করোনার পর থেকে ডাউন হয়েছে, হয়তো সময় লাগবে 2-3 বছর লাগবে ইকোনমি আবার ডেভেলপ হইতে। It takes time. এই পৃথিবীর সব জায়গায় সিমিলার কন্ডিশন। সো গাইস, ভিডিওটি বড় হয়ে গেল, but anyway you will have some good information in this video. আরেকটা হচ্ছে এন্ট্রান্স এক্সামে যারা পার্টিসিপেট করবেন ব্যাচেলার লেভেলে, আমার কিছু উডেমির কিছু কোর্স আছে $15-এর মতো, ওগুলো আপনারা দেখতে পারেন। খুব ভালো ভালো কোশ্চেন স্যাম্পল আছে এবং অ্যান্সারও দেওয়া আছে, আপনারা প্র্যাকটিস করলে ভালো করবেন। এটা অনেকেই গত বছর কিনছে, খুব এক্সপেন্সিভ না, $15 কিনে প্র্যাকটিস করতে পারেন। সো গাইস, thank you ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন অ্যাপ্লিকেশন করবেন দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Take care and bye bye.